বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা শাখার কর্মী সম্মেলন বৃহস্পতিবার বিকেলে ভেড়ামারা সরকারি পাইলট মডেল হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভেড়ামারা উপজেলা আমির মোহাম্মদ জালাল উদ্দিনের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম। বিশেষ অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা নায়েবে আমির ও কুষ্টিয়া ২ আসনের জামায়াতের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর ও কুষ্টিয়া জেলা জামায়াতের শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক ড মোহাম্মদ নুরুল আমিন জসিম। ভেড়ামারা উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিউল আলমের সঞ্চালনায় সংগঠনের নেতা তারেক আহমেদ সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ভেড়ামারা উপজেলার বিভিন্ন ইউনিয়নের কয়েক শত নেতাকর্মী উপস্থিত ছিলেন।
তাদের স্লোগান ছিল একটি বৈষম্য বিরোধী আন্দোলন না, বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। সেই সমাজকে আজও প্রতিষ্ঠিত হয়েছে। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা হয়েছে অগ্রণী সেনানী। আপনাদেরকে এই ভূমিকা রাখতে হবে। তারা ওই জাবির মতো আবার রাত্রে ভোট করার জন্য চেষ্টা করবে, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো চেষ্টা করবে, কিন্তু এই চেষ্টাতে আমরা দমে দেওয়ার নয়, দমে যাব না ইনশাল্লাহ। আমরা প্রয়োজনে শহীদ হব, কিন্তু কখনো কাউকে গণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় সিঁড়ি হিসাবে ব্যবহার করতে দেব না।